তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইখানে একটি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে অপশন এসেছে। এই অপশনটি আসলে কিভাবে আপনারা সমাধান করবেন আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে যে বিষয়টি বলছে facebook সেটি হলো, এই মুহূর্তে আমার যে প্রোফাইলটি আছে এই প্রোফাইলটি আর রেকমেন্ডেশন করবে না facebook, এই বিষয়টি বলছে। তো এটি কী কারণে আসছে এবং সমাধানের উপায় কী সেই বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। এ টু জেড ভিডিওটি দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এটির সমাধান হবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি এসেছে এই বিষয়টির মধ্যে কিন্তু বিস্তারিতভাবে বলে দিয়েছে যে your profile is not eligible to be recommended at the moment. এই মুহূর্তে আপনার যে প্রোফাইলটি আছে এই প্রোফাইলটি রেকমেন্ডেশন করা হচ্ছে না দর্শকদের কাছে। তো এটি কী কারণে এসেছে এটি দেখার জন্য আমরা এই বিষয়টির উপরেই ক্লিক করে দিব। তো এখানে যদি আমরা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি নোটিফিকেশান আসবে। এখানে লেখা আছে দেখুন not recommendable, উপরে লেখা আছে not recommendable এবং এখান থেকে লেখা আছে your profile broke a rule, আপনার প্রোফাইলটি কিছু রুলস ব্রেক করেছে এবং নিচের দিকে লেখা আছে ফাইন্ড আউট মোর। তো ফাইন্ড আউট মোর এখানে আমরা ক্লিক করব। তার আগে এখানে লেখা আছে দেখুন your content or some of your profile details such as profile picture, name or info are not following our rule, see what's affecting your reach and request a review if you disagree. তো এইখান থেকে facebook যেটি বলছে, আপনার যে facebook প্রোফাইলের প্রোফাইল পিকচারটি আছে সেই facebook প্রোফাইল পিকচারটি ফেসবুকের যে রুলস আছে সেই রুলসটি মেনে অ্যাড করা হয়নি বা ইনফরমেশানগুলো মেনে অ্যাড করা হয়নি, যার কারণে কিন্তু এই বিষয়টি দিয়েছে। তো নিচের দিকে যেহেতু বলে দিয়েছে, আপনি যদি এই বিষয়টি সম্পর্কে ডিসঅ্যাগ্রি হন বা আপনি যদি এই বিষয়টির সাথে সম্মত না হন তাহলে সেই ক্ষেত্রে ফাইন্ড আউট মোর এই অপশনে ক্লিক করে রিভিউ করতে পারবেন। তো রিভিউ করার জন্য আমরা এখান থেকে ফাইন্ড আউট মোর লেখা আছে এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসছে। এরকম অপশন আসলে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে রিকোয়েস্ট রিভিউ লেখা আছে, এই অপশনে ক্লিক করব। তার আগে এখানে দেখে নিই এখানে কোন বিষয়টি বলছে, your profile is not following our rule, we stop suggesting your profile when they don't meet our guideline for recommendation. তো এখানে যে বিষয়টি বলছে যে আপনার প্রোফাইলটি ফেসবুকের যে রুলস এবং গাইডলাইন আছে সেগুলো মানেনি, তার কারণে এখান থেকে রেকমেন্ডেশনটি সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এবং এই বিষয়টি এসেছে দেখুন তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ এখানে এসেছে। তো আমরা এখান থেকে রিকোয়েস্ট রিভিউ আছে এই অপশনটিতে ক্লিক করব।
তো রিকোয়েস্ট রিভিউ এই অপশনটাতে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসছে। এরকম অপশন আসলে আমরা এখান থেকে দুই নাম্বার যে বিষয়টি আছে এটি আমরা সিলেক্ট করব। দেখুন এখানে লেখা আছে I think that the technology misunderstood my intent or the context of my post. তো এইখানে যে বিষয়টি লেখা আছে, এখানে লেখা আছে যে আমি মনে করি ফেসবুকের যে টেকনোলজি আছে সেটি ভুলভাবে আমার এই বিষয়টি ধরেছে এবং আমি এটিতে ডিসঅ্যাগ্রি করছি, অথবা আপনাদের যদি অন্য কোনো বিষয় থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা এটি পড়ে ভালোভাবে বুঝে তারপরে এটি সাবমিট করবেন। এখানে লেখা আছে I think that the recommendation guideline should change to recommended profile like mine. এখানে লেখা আছে ফেসবুকের যে রেকমেন্ডেশন বিষয়টি আছে সেটির গাইডলাইন হয়তো চেঞ্জ করেছে, সেই ক্ষেত্রে আমার প্রোফাইলটি এটি ব্রেক করেছে। আমরা এখান থেকে দুই নাম্বারটি সিলেক্ট করব। আমরা এখান থেকে দুই নাম্বারটি সিলেক্ট করলাম। করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছি কন্টিনিউ লেখাটি ভিজিবল হয়ে গেল। তো এখানে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের এরকম অপশনটি আসছে। এইখানে লেখা আছে we will update you in a few days লেখা আছে, your case will be look looked at again our technology. তো টেকনোলজি দ্বারা আবার এটি চেক করা হবে। চেক করার পর যদি কোনো সমস্যা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের রেকমেন্ডেশন ফিরিয়ে দিবে। আর এই যে আমরা রিকোয়েস্ট রিভিউ করছি, এটি যদি আপনার সব কিছু ঠিক থাকে তাহলে সেই ক্ষেত্রে তিন ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এটি কিন্তু অটোমেটিক্যালি ঠিক করে দেয়। আর যদি আপনার সমস্যা থেকেই থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এটার জন্য তিন মাস পর্যন্ত ওয়েট করতে হবে। তিন মাসের আগে কিন্তু এটি ঠিক হবে না। আর অবশ্যই যে কারণে আপনার এটি এসেছে সেই কারণটি দেখে আপনাকে সেই বিষয়গুলো ডিলিট করে দিতে হবে, অথবা আপনার যত তারিখে এটি এসেছে সেই তারিখ থেকে সেই তারিখের আরও দুই দিন আগের থেকে যতগুলো পোস্ট করেছেন সবগুলো আপনি ডিলিট করে দেবেন। এটি আপনার জন্য সবথেকে বেশি ভালো। তো আমি এখান থেকে সাবমিট লেখা আছে, সাবমিট এই অপশনটি ক্লিক করে দিচ্ছি। সাবমিট এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসলো। আর এখান থেকে আমরা ডান যে অপশন আছে ডান এই অপশনে আমরা ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করে দিলাম। এখন আমাদেরকে ওয়েট করতে হবে। এইখানে লেখা আছে most people hear back in less than four days, মানে চার দিনের কথা এখানে বলা আছে। যদি সমস্যা না থাকে আপনার মোটামুটি তিন দিন থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই, সরি তিন ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এটি কিন্তু একটি ফিডব্যাক আমরা পাবো। আর যদি সমস্যা থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের এটি জানাতে দেরি করবে এবং যখন জানাবে তখন লিখে দিবে যে facebook যে ডিসিশনটি নিয়েছে সেটি সঠিক, আপনার প্রোফাইলটি ফেসবুকের রুলস ব্রেক করেছে। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।